এখন দুজনকে একসাথে বিয়ে করা যাবে কিনা?
হ্যাঁ, খুবই সুন্দর প্রশ্ন। প্রথমত হচ্ছে প্রেম করা নিয়ে একটু কথা বলতে চাই।
নিশ্চয়ই।
সেটা হচ্ছে প্রেম করা একটি বৈধ কিনা, যেটি আজকে আমাদের সমাজে আমাদের ইয়াং জেনারেশন যারা এখন কলেজে পড়ছেন বা পড়বেন, এই সমস্ত আমাদের ছেলেমেয়েরা তারা তাদের বন্ধুদের সঙ্গে কথাবার্তা বলছেন, বলতে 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 একটা পর্যায়ে তাদের মধ্যে ভালো লাগা শুরু হয়ে যায়, প্রেম হয়, ঘন্টার পর ঘন্টা কথা বলছে, বলার পরে গিয়ে তারা অ্যাজ এ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হিসেবে নিজেকে উপস্থাপন করছেন।
জি জি
আর একটা পর্যায়ে গিয়ে তারা বিবাহের জন্য তারা আগ্রহ প্রকাশ করছেন। এই বিষয়গুলো আসলে এগুলো শয়তানের ওয়াসওয়াসা। শয়তান মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য অনেকগুলো পরিকল্পনা করে থাকে, ধাপ সৃষ্টি করে। সেই পর্যায়গুলো হচ্ছে এগুলো। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ কখনোই সে প্রাপ্তবয়স্কা বেগানা মহিলার দিকে তাকাতে পারে না, তার সঙ্গে কথা বলতে পারে না, তার সাউন্ডও শুনতে পারে না।
জি জি
আমাদের সমাজে একটা বিষয় কি, আমরা মনে করি শুধুমাত্র পর্দা করা হচ্ছে পুরুষের জন্য জরুরি, মহিলার জন্য জরুরি না।
জি
এটা আমরা অনেক সময় মনে হয়, দেখবেন যে পুরুষ পর্দা করতে হবে, মহিলা পর্দা করতে হবে, এই জিনিসটি অনেক সময় গুরুত্ব হয় না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন অন্ধ সাহাবীকে নিয়ে আসছেন। ফাতেমা সামনে ছিলেন, ফাতেমা আড়াল হচ্ছেন না। রসুল বললেন, আমি তো একজন সাহাবীকে, একজন পুরুষকে নিয়ে এসেছি। ফাতেমা বলছেন, সে তো দেখতে পায় না। ফাতেমা, সে দেখতে না পেলেও তুমি তো তাকে দেখতে পাও।
নিশ্চয়ই
এই ঘটনা থেকে বোঝা যায় শুধু পর্দাটা এটা পুরুষের জন্য না, এটা উভয়ের জন্য। আজকে আমাদের সমাজে এই পর্দার প্রচলনটা ব্যাপকভাবে না থাকার কারণে আজকে যুবক যুবতীরা কথা বলছে, দেখাশোনা হচ্ছে, ভালো লাগালাগি হচ্ছে, এতে করে শয়তান স্টেপ বাই স্টেপ তাদেরকে ক্রমান্বয়ে খারাপের দিকে নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে। জি,
আর এই খারাপের কারণে তারা একে অপরের সঙ্গে সম্পর্ক করছে। আবার একটা সম্পর্ক নয়, যেমনটা ভাই প্রশ্ন করেছেন, এরকম অনেকের আছে 5টা সম্পর্ক আছে, 10টা আছে, 20টা আছে, যা আমরা বর্তমান ফেসবুকের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি যে অনেক সমস্যা তৈরি হচ্ছে।
একাধিক সম্পর্ক যুক্ত তারা। জি,
কাজে এক্ষেত্রে আমি বলবো প্রেম করা এটি জায়েজ না,
বিবাহ পূর্বতে সম্পর্ক থেকে দূরে থাকতে হবে, হারাম কাজ।
দূরে থাকতে হবে, এটা কোনোভাবেই করা যাবে না।
জি
2 নম্বর যে বিষয়টি আসছে, কেউ কথা বলেছেন, এখন দুজন মহিলা আসছে, বলছে আমার সাথে কথা বলেছো যেহেতু আমাকে বিয়ে করতে হবে, এখন দুজনকে বিয়ে করা যাবে কিনা?
জি
যদি দুজন তার মাহরামের মধ্যে না হয়, এমনটা না হয় যে একজনে বাতিজি আরেকজনে ফুফু, অথবা খালা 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 ভাগ্নি, অথবা দুজনে একসঙ্গে আপন বোন, দুজন আপন বোনকে একসঙ্গে বিবাহ করা যাবে না।
জি, খালার ভাগ্নি, হ্যাঁ জি,
যদি এরকম মাহরামের অন্তর্ভুক্ত না হয়, আল্লাহ রাব্বুল আলামিন যে 13 ধরনের লোকদেরকে কথা বলেছেন, সেই সমস্ত লোকদের মধ্যে যদি না দাঁড়িয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সে দুজনকে বিয়ে করতে পারবে।
দুজনকে বিয়ে করতে পারবে।
যেহেতু এখানে আপনি একজন পুরুষ, 4টি বিয়ে করা তার সুযোগ আছে,
দুইটা তো কম, অর্ধেক অর্ধেক হলো আর কি।
দুটো তো নর্মাল, সে করতেই পারে, কাজেই সে করতে পারবে। তবে আমরা বলবো এই সমস্ত প্রেম সম্পর্ক রিলেশনের ক্ষেত্রে আমরা কোনোভাবেই সাপোর্ট করব না এবং এটা থেকে বিরত থাকার মধ্যেই কল্যাণ এবং পারিবারিক শান্তি।
রিলেশনে কেউ জড়াবেন না।
কারণ হচ্ছে বর্তমান বিশ্বের জরিপে দেখা যায় যে সমস্ত বিবাহগুলো সংগঠিত হচ্ছে এখন পুরো বিশ্বের মধ্যে, তার মধ্যে 87% বিবাহ যেগুলো প্রেমের মাধ্যমে হচ্ছে, সম্পর্কের মাধ্যমে হচ্ছে, সেগুলো ভেঙে যাচ্ছে।
জি।
আর যেগুলো টিকছে সেগুলো ভালো নয়, এগুলো ভালো অবস্থান নেই। কাজেই এভাবে না গিয়ে পারিবারিক সম্বন্ধের মাধ্যমে, অফারের মাধ্যমে যদি বিবাহ হয় তাহলে এতে কল্যাণ থাকে।